একবারের কথা, এক ছোট্ট ছেলে ছিল, নাম তার রাহুল। শীতের এক ভোরে যখন রাহুল ঘুম থেকে উঠল, দেখে বাইরে চারপাশ ঢাকা সাদা বরফে। ঘরের জানালা দিয়ে সে দেখতে লাগল বরফের রাজ্য, আর মনেই করল যেন সে ঢুকে পড়েছে কোনো জাদুর দেশে। রাহুল আর দেরি না করে গায়ে জ্যাকেট চাপিয়ে দৌড়ে চলে গেল উঠানে। সে বরফ দিয়ে গড়তে লাগল এক বিশাল তুষার মানব। প্রথমে বানালো বড় একটা গোল পেট, তারপর তার উপর ছোট একটা গোল মাথা। নাক বানালো গাজর দিয়ে, চোখ দুটো ছোট কালো পাথর, আর মুখে ছোট ছোট পাথর বসিয়ে হাসির রেখা। মাথায় দিল বাবার পুরনো টুপি, গলায় বাঁধল মায়ের লাল স্কার্ফ। তুষার মানবটি দেখতে যেন জীবন্ত। রাহুল তাকে বলল, তুমি যদি সত্যি সত্যি আমার সঙ্গে খেলতে পারতে, তাহলে কত মজা হতো। সন্ধ্যা হয়ে এলে রাহুল ঘরে ফিরে এল। কিন্তু রাতে হঠাৎ তার ঘুম ভেঙে গেল। জানালার দিকে তাকিয়ে সে যা দেখল তাতে তার চোখ কপালে। তুষার মানবটি জীবন্ত হয়ে উঠেছে। রাহুল ছুটে গেল বাইরে। snowman তাকে দেখে হাত নেড়ে হাসল। দুজন একসাথে খেলতে শুরু করল। কখনো রান্নাঘরে ঢুকে ফ্রিজ খুলে দেখল, কখনো খেলনা নিয়ে খেলল, আবার বাইকে চড়ে চারপাশে ঘুরে বেড়াল। এরপর snowman বলল, চলো, আমি তোমাকে এক আশ্চর্য জায়গায় নিয়ে যাই। সে রাহুলের হাত ধরল, আর হঠাৎ করেই দুজনে উড়ে উঠল আকাশে। তারা উড়ে গেল সারা শহরের উপর দিয়ে, নদীর উপর দিয়ে, বন আর পাহাড় পেরিয়ে। চারপাশে সাদা বরফে ঢাকা, যেন তারা স্বপ্নে উড়ছে। সেই উড়ন্ত সময়টুকু ছিল রাহুলের জীবনের সবচেয়ে জাদুকরী মুহূর্ত। অবশেষে তারা এসে পৌঁছাল এক রহস্যময় জায়গায়, সেখানে আরও অনেক জীবন্ত তুষারমানব আর সান্তা ক্লজ নিজে। সবাই নাচছিল, হাসছিল, আনন্দ করছিল। শান্তা রাহুলকে দিল একটি ছোট্ট উপহার, একটি স্কার্ফ, যেখানে তুষারমানব আঁকা। রাহুলের মন ভরে উঠল আনন্দে। কিন্তু রাত শেষ হতে চলল, তাই তাকে ফিরতে হল। snowman তাকে বাড়ি নামিয়ে দিল, বিদায় বলল, আর রাহুল ঘুমিয়ে পড়ল ক্লান্ত শরীরে, হাসি মুখে। পরদিন সকাল। রাহুল দৌড়ে গেল বাইরে, কিন্তু তুষার মানবটি আর নেই। সে গলে গেছে বরফের সঙ্গে। শুধু পরে আছে সেই টুপি, গাজর নাক আর লাল স্কার্ফটা। রাহুল চুপ করে দাঁড়িয়ে রইল। চোখে জল ছিল না, কিন্তু মন ভরে গিয়েছিল এক গভীর অনুভূতিতে।